আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যেখানে আছি এটা হচ্ছে মোবিল রিফায়ারিং করে যেটা। তো আপনারা যারা মোটরসাইকেলের জন্য মোবিল কিনবেন খুব সাবধানে মোবিল কিনবেন, কারণ এই সব ট্রাক দিয়েই এখান থেকেই মোবিলগুলি ইউজ করে মোবিলগুলি নিয়ে যাওয়া হয় এবং নিয়ে ঢাকাতে রিফায়ারিং করে। তো আপনাদেরকে সতর্ক করলাম যেন এই কাজটা না করে। তো ধীরে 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 আপনাদের আসসালামু আলাইকুম হালাল খবর। এখান থেকে মোবিল নিয়ে মোবিল রিফায়ারিং করে করে বিক্রি করা হয়। আর যে মোবিলগুলি বিক্রি করা হয় মোবিলগুলি কিন্তু 2 নাম্বার। তো সাবধান, আপনারা মোবিল টোবিল কিনতে সাবধানে ক্রয় করবেন। আর আমি যেটা কথা বললাম মোবিলের বিষয়টা, এটা স্বচক্ষে দেখেই বলতেছি আমি, না দেখলে বলতাম না। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। আর আমার পেজটা ফলো করে দেবেন প্লিজ, হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা ফলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এই যে মোবিল নিতেছে, এগুলো নিয়ে এরা স্টক করে দিবে আজকে। আর এগুলি রাত্রেবেলা সম্পূর্ণ লোড করে দিয়ে দিবে এবং বাড়ির উদ্দেশ্যে এরা ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাবে ট্রাক দিয়ে। তো এটাই মূল উদ্দেশ্য এখান থেকে মোবিল নেওয়ার। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে মোবিলগুলি দেওয়া হয়, এই বাম দিকে দেখতেছেন, এই মোবিলগুলি কিন্তু সব আপনার ম্যাক্সিমামই 2 নাম্বার মোবিল। আর এসব বিষয়ে সতর্ক থাকবেন প্লিজ আপনারা। আর মোবিল কিন্তু 1 নাম্বারটা দেখে কিনবেন। সিলেটের প্রায় জায়গাতেই মানুষ চলাচল করে, বাট রাস্তাঘাটগুলি 12টার আগে তেমন একটা থাকে না, কারণ মানুষ 12টার আগে ঘুম থেকে উঠতে চায় না। আর এখন তো ঈদের মৌসুম, পুরোপুরি জাঁকজমকপূর্ণ হয় নাই। মানুষ এখনো ঈদের ইমেজ নষ্ট হয় নাই, বেড়াইতেছে মানুষ। বেড়ানি শেষ হলে পরে মানুষ আসবে বাড়ি থেকে। এবং এইখানে দেখেন একটা যানজট লাগাই দিছে। তো যাওয়ার পথ বন্ধ।
ধীরে ধীরে যাচ্ছে। এখানে যাত্রী তুলতে চায়, এখানে যাত্রী তুললে তো অবস্থা খারাপ। এখানে যাত্রী তুললে অবস্থা খারাপ, কারণ হচ্ছে এখানে যে যদি যাত্রী তুলে তাহলে একটা যানজটের সৃষ্টি হয় এখান থেকে। তো এখান থেকে যাত্রী তোলা ঠিক হবে না, এখান থেকে যাত্রী তোলাও ঠিক না। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ এসে যা। ও মুর্শিদ, এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বান, ছলকে ছলকে ওঠে পানি রে। কইও দয়ালের দান, এ তোরি সাদায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ দেশে যা। মোটরসাইকেলের ব্লগগুলো আমার ভালো লাগে। প্রায় সময় মোটরসাইকেলের ব্লগ করে থাকি এবং এই ব্লগগুলি আমার ভালো লাগে বিধায় আমি করি। আর দ্বিতীয়ত হচ্ছে চেষ্টা করি ভালো ভালো ব্লগ দেওয়ার জন্য। ভাই, আমি যতটুকু চেষ্টা করি আমার তেল, মোটরসাইকেল, এনার্জি সব কিছু ওয়েস্ট করে আপনাদের জন্যই চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পেজটা ফলো করে দিবেন প্লিজ। আমরা যা করি গরিব দুঃখী অসহায় মানুষের জন্য করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।